এই যে একটা পাখি লাগছে, এই যে একটা পাখি লেগে গেছে, তো ভালোই যে অনুমতি নিয়ে তোলে পাতা।
ও মা মা
এই সাইজ কামড় দিব কিন্তু ঠোঁট দিয়ে দা।
মা।
আসসালামু আলাইকুম। এখন একটা ধানের মৌসুম, এই ধানটা হইল কি ধান যে বলে, রোয়া ধান না কি ধান যে বলে, হ্যাঁ ওই যে পূর্বে এক ভিডিওতে বলছিলাম ওই ধানটাই আর কি পেকে গেছে এটা। কিন্তু কষ্ট করে ধান ফালাইয়া সব কিছু চেকিং করে রাইখার পরও ধান সুবিধা করা যায় না, কারণ পাখি প্রচুর পরিমাণে নাস্তা করে। সকালে ব্রেকফাস্ট করে, দুপুরের লাঞ্চ করে, খালি ডিনারটা করতে পারে না, মনে হয় মুখে করে নিয়ে যায়। এই যে এখানে একটা ক্ষেত, ভালো ধান হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু রাখার মতো ক্যাপাসিটি নেই। ধান প্রায় পেকে গেছে, কিন্তু এত পরিমাণে পাখি, বাবুই পাখি এত পরিমাণে আক্রমণ করে, এগুলো ধান এই যে একেবারে ছড়ি খালি, একেবারে ছড়ি খালি, এই যে প্রত্যেকটা ছড়িতে অল্প অল্প ধান আছে, সব খেয়ে ফেলাইছে। এমনভাবে খাইতে থাকে বাইসা বাইসা, মনে হচ্ছে যে পৈতৃক সম্পত্তি হিসাবে খায় বসে বসে এরকম। আজকে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ার কারণে এদিক দিয়ে পানি জমে গেছে, এগুলো শুষ্ক জমি ছিল, শুকায় গেছিল। এখন আমি যাচ্ছি আমার জমিতে। আমার জমিতে বেশ কিছুটা জাল দিয়ে রাখছিলাম, জাল দেওয়ার পরেও খেয়ে ফেলায়, এই জন্য আমি জেদ করে জালই দিই নাই, অল্প একটু জাল দিছি, বাদ বাকিটা খালি। ওই যে আমার জমিটা দেখা যাচ্ছে, তবে দেখি পাখি লাগছে কিনা। আমি আরেকটা নিনজা টেকনিক খাড়ামু, এইটা হইল জাল কিনতে গেলে প্রায় 3000 টাকার উপরে লাগবে। এত টাকা খরচ করে হয়তো ধানও পাইতাম না, এই জন্য আমি জাল তেমন দিব না, এই জাল দিছি ধার করে। এই যে একটা পাখি লাগছে, এই যে একটা পাখি লেগেছে, এই পাখিগুলা যাতা পরিমাণে আক্রমণ করে বলার বাহিরে একেবারে সব খেয়ে ফেলাই দিছে। পাখি লাগছে রে, পাখি লাগছে, এই যে একটা পাখি লাগছে। আইসা দেখি, বিকেলবেলা আসছিলাম, আসার উদ্দেশ্য ছিল যে আমি একটা টিন বাইনে দিব আর ডং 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 করে বাজাবো, যেন পাখি আর বসে বসে খাইতে না পারে ধান। হ্যাঁ, তো আমার জমিটা বেশ মোটামুটি অনেক বড় ধান হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো পরিশ্রমের ফল, কিন্তু রাখতে পারতেছি না। এই পাখিগুলা এমন পরিমাণে খাওয়া শুরু করছে বলবার বাহিরে। তো আজকে টিন বাইতে দিব, কাকতারুয়া বাইতে দিব।
বা এটা সাইডে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, ধর এটার আগে
আরে এটা সুইটা দেবে তো।
ধর, ধরস না খাবলা দিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ভদ্রলোক চোর ধরা পড়ছে, এত পরিমাণে চুরি করে যে ইনসাফের বাহিরে। এত পরিমাণে পাখি, বিশেষ করে আরও ওই যে সাথে ধনচা ক্ষেত, এখানে বিশ্রাম নেয় আর এইখানে বসে বসে নাস্তা খায়, বিশ্রাম নেয় আর নাস্তা খায়, খাইয়া একবারে এই যে খালি, এই যে ছড়ি খালি, এই যে ছড়ি খালি, সব খেয়ে ফেলাইছে, খেয়ে ফেলাইছে। দেখিস কাইটা মাটি না যায়, জাল একটু ইয়ে করে না।
ওইখানে পাখির আওয়াজ শোনা যায় যে দইনসা খেতে বসে বসে এত পরিমাণে আওয়াজ করে আর বসে বসে খায়, মিছিল দিয়ে আসে। ওই যে পূর্বে এক গোষ্ঠী বা বর্তমানে এক গোষ্ঠী আছে, মিছিল দিয়ে দিয়ে কি যে তোলে মানুষের বাইতে নেয় আর হইলো দোকানতে নেয়, ওগুলো মিছিল দিয়ে দিয়ে আমরা খেতে নেয় এসে সাদা তোলে আর খায়ালায়, অনুমতি ছাড়াই তোলে। এটারা তো ভালোই যে অনুমতি নিয়ে তোলে।
ও মা মা
তারপরে এই সাইজ কামড় দিব কিন্তু, ঠোঁট দিয়ে ধার
মা, উফ,
কি কাম লাগছে,
দেখো না এটা কি করা যায়, ছাইরা দেবো।
সাইরে দে, ঠোঁট দিব, ঠোঁট দিব। হ্যাঁ রাখ, অন্য কিছু স্যার, এদিক দিয়ে স্যার, এদিক দিয়ে। হ্যাঁ এই যে এ ভদ্রলোক যা। আরে ভাই স্পিড কি, সর্বনাশ করে ফেলছে, সর্বনাশ। এদিক দিয়ে একবার খালি। আয় হ্যাঁ রে, আর দুই দিন গত লাস্ট দুই দিন প্রচুর ক্ষতি হয়েছে। এই যে একদম
আই রে, এই খ্যার খ্যার থাকবো শুধু,
ওই যে যেদিকটা ফাঁকছে এদিক খাই লাইছে, যেদিকটা ফাঁকছে এদিক খাই লাইছে। আজকে আহারে মায়া করলাম
এটা না দিলেও পারো, আর যেটি কাঁচা আছে খালি এটির জন্য দিতে পারবো।
কি কিচ্ছু দিতাম না তো, ঘন্টি দিম খালি তো।